আসসালামু আলাইকুম সালেহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সালেহ ভাই, আমার অনেক অডিয়েন্সরা চাচ্ছিল আপনার মাধ্যমে একটা জামের গ্রাফটিং দেখতে।
আচ্ছা, এই যে দেখেন,
এই সায়ানটা কি?
এটা হচ্ছে তাই সাদা জাম,
থাইল্যান্ডের সাদা জাম।
সাদা জাম।
বা এটা তো আপনার নার্সারিতে দেখছিলাম আমি, সুন্দর একটি গাছ।
ওই গাছের ছায়া নিয়ে এটা বসাইতেছি একটা বিজির, এই যে এই যে দেখেন, এটা বিজির জামের চারার উপরে, দেখছেন?
জি জি
তা আপনার অডিয়েন্সকে একটা কথা বলে যে মনের চোখ দিয়ে দেখতে, তাহলে শিখতে পারবে।
জি, রাইট, সঠিক কথা বলছেন সালেহ ভাই। আপনারা যারা কাজটি শিখতে চান অবশ্যই আপনাদের মনের চোখ দিয়ে দেখবেন, তাহলে শিখতে পারবেন।
এই যে চোখের জায়গাটা এসে একটু স্ক্রল করব, করে মাথাটাকে আবার ঢেকে দিব
জি, এই দিকে বাইরে হবে না খুশিটা, এই চোখ দিয়ে বাইরে হবে।
কুশিটা। এই যে দেখেন, এখান থেকে দুইটা বের হবে, একটা নয়।
আচ্ছা আচ্ছা।
হয়তো বিশ থেকে পঁচিশ দিন পরে এখান থেকে কুশি বের হবে। এবার যদি কেউ প্রশ্ন করে যে এটা কখন করতে হয়, এটার এখনই সিজন, গরম যতদিন আছে শীত আসার আগ পর্যন্ত এটা চলবে।